আসসালামু আলাইকুম, চলে আসলাম নাজিরপুর পাটের বাজারে এবং আজকে আমাদের নাজিরপুর পাটের বাজারে পাট কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন হাটের ভিতরে যাই এবং আজকের দাম দর দেখবো যে পাটের বাজারে সর্বশেষ ও সর্বোচ্চ কত দামে পাট ক্রয় বিক্রয় হচ্ছে। চলুন হাটের ভিতরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, চলে আসলাম নাজিরপুর পাটের হাটে এবং আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাজারে কিন্তু মোটামুটি পাটের আমদানি কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে এবং আজকের বাজারে মোটামুটি আমাদের এখানে যেটা দেখতে পাচ্ছি যে তোষা পাট ও নিম পাট কিন্তু বাজারে কিন্তু বেশ ভালো পরিমাণ আমরা আমদানি আজকে দেখতে পাচ্ছি এবং বাজারে এখনো কিন্তু পাট আসতেছে এবং আজকের পাটগুলো আমরা যেটা দেখতে পাচ্ছি বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন কালারফুল পাট কিন্তু বাজারে আসতেছে এবং দাম দর কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে বা কেমন কি দাম বলতেছে এটাই আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে বাজারের সার্বিক অবস্থা আজকে কেমন কি যায়। এবং আমরা আর দেরি করব না, চলুন আমরা হাটের ভিতরে যাব, যে আজকে আমরা দাম শুনবো যে আজকের এই পাটগুলো কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ভাই বেচা গেল এটা কত দিলেন? 3800। আমরা হাটের ভিতরে যা দেখবো যে আজকের বাজারের কি বেচা গেল ভাই এটা 850। আমাদের বাজারে আজকে এখন পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি আমদানি কিন্তু মোটামুটি বেশ ভালো আমদানি হচ্ছে এবং দাম দর কেমন কি বলছে শুনবো। ভাই দাম দর কেমন বলছে বড় ভাই?
850 বলতেছে।
850 বলতেছে, এখনো দেন নাই?
না।
ঠিক দিছেন যে এরকম দাম হলে বিক্রি করবেন?
হ্যাঁ, হ্যাঁ, 950।
কত কি দিছেন? 950 ঠিক দিছেন। ভাই ভালো আছেন? আমরা যদি আপনার এই পাটটা যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি যে বড় ভাই 850 টাকা দাম বলতেছে এবং সে 900 টাকা 950 টাকা হলে পাটটা নাকি সে বিক্রি করবে এবং দেখা যাচ্ছে যে পাটের কিন্তু কালার কম্বিনেশন এবং যে রেজলিউশন এবং এটা কিন্তু ফার্স্ট ক্লাস মানের একটা পাট আমরা দেখতে পাচ্ছি এবং কালার কম্বিনেশন এবং এই দিয়ে যেটা দেখতে পাচ্ছি ফাইবার, এটা কিন্তু একটা অসাধারণ পাট। এবং আমরা আরও আমাদের বাজারে যে আরও এক্সক্লুসিভ যে পাটগুলো আসছে এটাও আমরা দেখাবো। এটা কত বলতে কে ভাই? 3750। এর উপর ওঠেনি এখনো। ভাই বেচা হয়ে গেছে নাকি এটা? বেচা হয়ে গেল? কত দিয়ে দিলেন? 3800।
আমরা এইমাত্র আরো একটা এক মনের মতো হয়তো পাট ছিল ৮৫০। এবং আজকের বাজারে আমরা যেটা দেখতে পাচ্ছি যে যেরকম কালার কম্বিনেশন আলা পাট আমরা আজকে দেখতে পাচ্ছি, এবং এখন যত দিন যাবে আশা করা যায় যে ভালো মানের পাটগুলো কিন্তু বাজারে এখন প্রতিনিয়তই পাওয়া যাবে। কারণ যে পাটগুলো এতদিন আমাদের বাজারে ক্রয় বিক্রয় হয়েছে এগুলো মোটামুটি তুলনামূলক বাজারে যেগুলা প্রথমে যে খারাপ পাট ছিল সেগুলা বিক্রি হয়েছে, এবং এখন যেগুলা কৃষকের ঘরে যে পাটগুলো আছে এগুলা কিন্তু মোটামুটি অনেক ভালো মানের পাট এবং তারা এই পাটগুলো সাধারণত স্টক করে। বড় ভাই, এটি কেমন দাম বলতেছে ভাই? হ্যাঁ, ৭৫০ পর্যন্ত বলছে। আমাদের আজকের বাজারে যেটা দেখতে পাচ্ছি যে নিম পাট কিন্তু মোটামুটি ৭৫০ পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। আজ আমাদের বাজারে আমরা এখন যেদিকে আসলাম এদিকে মোটামুটি পাটের কিন্তু দেখতে পাচ্ছি বেশ অনেক দীর্ঘ একটা লাইন আমরা দেখতে পাচ্ছি, এবং এই লাইনের শেষের দিক থেকে আমরা যদি এইখানে পাটগুলো ক্রয় করে স্তূপ করা হচ্ছে এবং এগুলা মোটামুটি বেশ ভালো মানের পাট দেখতেছি এরা কালেকশন করতেছে। ভাই, কত কি বলতেছে আপনার পাটের দাম? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমরা
আজকাল থেমে গেছে 7 মন 850 টাকা ভাই,
কত করে বিক্রি করলেন?
3850।
৩৮৫০। যাক, এইমাত্র আরো একটা পাট ৩৮৫০ করে বিক্রি হয়ে গেল। এবং আমরা যদি পিছন থেকে পাটের কালার কম্বিনেশন দেখানোর চেষ্টা করি যে এটা কিন্তু মোটামুটি আমাদের বাজারের যে নর্মাল যে পাট এবং যেগুলা প্রচলিত বাজারেই ব্যবহার মানে বিক্রি হয় এগুলো তার মধ্যে একটা, এবং এগুলা বাজারে আজকের খুব একটা যে আহামরি কম বাড়া তাও দেখতে পাচ্ছি না। আমরা তুলনামূলক বাজার যেটা দেখতে পাচ্ছি যে আজকের বাজার কিন্তু সর্বোচ্চ ৩৮০০ থেকে ৩৮৫০ বা ৩৮০০ থেকে ৩৯০০ টাকার মধ্যেই বাজারে বেশি পাট ক্রয় বিক্রয় হচ্ছে। আর বিশেষ করে নিম পাট, যেটা আমরা কালো পাট হিসাবে দেখি, এই ভাই আপনার কালো পাট কত করে দাম বলতেছে?
320 টাকা পর্যন্ত বলছি।
৩৭২০ টাকা পর্যন্ত বলেছে, এখনো দেন নাই। ঠিক কত কি ঠিক দিছেন না দেননি এখনো?
3800 ঠিক দিচ্ছি।
৩৮০০ ঠিক দিছেন। দেখেন বাজার মোটামুটি লোকজন আছে, বাজার একটা যেটা ভালো মনে দেওয়া হবে আপনি দিয়ে দেবেন। এখানে তো আর দেখা যাচ্ছে কারো কাছে দেখা যাচ্ছে এরকম এটি নাই। কাকা পাট নিয়েছেন?
হাতের জিনিস নেয় না বাবু, হাতের জিনিস নেয় না।
ও এটাই আপনার। বড় ভাই আপনার গুলা কেমন দাম বলতেছে?
ওই 750, 800, 850।
মানে সর্বোচ্চ ৮৫০ পর্যন্ত দাম বলেছে। ঠিক আছে, আমরা দেখি বড় ভাইয়ের পাটটা যদি আমরা একটু ভালো করে যদি পিছন থেকে যদি দেখানোর চেষ্টা করি, যে এটা কিন্তু আমাদের বাজারের প্রচলিত যে আমাদের এলাকায় যে পাটগুলো হয় এই পাটেরই একটা এবং এটা এখন পর্যন্ত আমাদের বাজারে আজকে যেটা দেখতে পাচ্ছি যে ৭৫০ থেকে ৮৫০ টাকার মধ্যে বেশিরভাগ পাটগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। এবং মোটামুটি দেখা যাচ্ছে যে বাজারের যে চাহিদার তুলনাতে আমরা যে দেখতে পাচ্ছি, কি বেচা হয়ে গেল নাকি ভাই?
না।
এবং আজকের বাজারে আমরা ভাই বেচা হয়ে গেছে এটা, দাম দর কতই করছে
না ভাই, দাম দর এখনো হয়নি।
এখনো কয়নি, কেউ সাহস পায়নি নাকি ওই দাম কোয়া? না, মান ভালো, মান ভালো যে পাটের।
হ্যাঁ, সাহস পাবি না কেউ। কেউ আসলো যে।